সরির দাবিতে কক্সবাজারের উখিয়াত স্থানীয়লর বাদার মুকুট ফরিয়ে রোহিঙ্গা ক্যাম্পত যাই না পারে এনজিও কর্মীয়ল। সোমবার বেনে 7টা তুন সরির দাবিতে কক্সবাজার টেকনাফ আরখান সড়কত কোর্ট বাজারত অবরোধ করে হাজার হাজার স্থানীয়। এ সময় তারা রোহিঙ্গা ক্যাম্পত আইনে এনজিওলর শত শত গাড়ি ফিরাই দেয়। এই ঘটনাত পুলিশ আন্দোলনকারীলর উয়ার লাঠিচার্জ করলে স্থানীয়লর পরে ধাওয়া পাল্টা দেওয়া হয়। এ সময় আহত হয় 20 জন।
আমাদের বোনদের চাকরির নিশ্চয়তা না হবে।
3 ঘন্টা গাড়ি চলাচল বন্ধ তাহিবের পরে কক্সবাজারের অতিরিক্ত পুলিশ সুপার তাহিয়ান ও উখিয়ার সহকারী কমিশনার ফখরুল ইসলাম আন্দোলনকারী দাবি মানি লইবার আশ্বাস দিলে অবরোধ প্রত্যাহার করিলয়। হৈরাহি কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্পত এনজিও সরির দাবিতে গত 2 মাস ধরে আন্দোলন গড়িয়াইয়ের স্থানীয়।
বিভিন্ন অর্গানাইজেশনের যারা আছে তারা সবাই যাতে হোস্ট কমিউনিটির দাবি দেওয়াটা সঠিকভাবে ফুলফিল হয়, আপনাদের দাবি দেওয়া সঠিকভাবে ফুলফিল হয়, আমরা সেখানে উত্থাপন করেছি এবং সেখানে আমরা।
Desk news, C plus TV.